আজকে পঞ্চম শ্রেণির সেই ভাইরাল অঙ্ক, ইন্টারনেটে যে অঙ্কটা নিয়ে খুবই কাটাছেড়া হচ্ছে, এই নিয়ম ঠিক না ওই নিয়ম ঠিক। আমার ভিউয়ারদের প্রতি অবশ্যই অনুরোধ থাকবে যে আপনারা পুরো ভিডিওটা আমার দেখবেন, দেখে অবশ্যই মতামত দিবেন। খেয়াল করো কোন অঙ্কটা আমাদের পঞ্চম শ্রেণীর বইয়ের 141 পৃষ্ঠার এই যে ক 6-এর ক নং অঙ্ক, এই অঙ্কটাই 10 বছরকে দিনে প্রকাশ করো। কি বলছে? 10 বছরকে দিনে। এইখানে কিন্তু আরেকটা যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ধরি এক মাস সমান 30 দিনেই। এই জায়গায় তো আমি সব ক্লিয়ার হয়ে যাবো অল্পতেই। দেখো যে এক মাস সমান 30 দিন। এখন আমি এখানে একটা ক্যালেন্ডার ওখান থেকে কাট করে আমরা মূল বইয়ের নিয়ে এসেছি। এক বছরে কয় মাস? তাহলে এক বছরে আমাদের, এক বছরে কয় মাস? এক বছরে আমাদের 12টা মাস। আচ্ছা, 12টা মাস এখানে রয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, 12টা মাস। এখন এক মাস সমান 30 দিন। তো আমি কি বলতে পারি যে এখানে মে মাস 31 দিন? এটা বলার আমার এখতিয়ার নাই, আমার আগেই তো মুখ বন্ধ করে দিয়েছে যে ধরে এক মাস সমান 30 দিন। আমি কিভাবে বলবো তাহলে মে মাস 31 দিনে? অবশ্যই কিন্তু আমাকে এই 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 দিনগুলো যোগ করলে কত হবে বলো? মোট যোগ করলে এখানে তো আমরা এখান থেকে একটু আমি সাদা কালি দিয়ে লিখি, এই যে এখানে কিন্তু আমরা পাই 365 দিন যোগ করলে 365 দিন, এই যে 365 দিন, এই 365 দিন। তাহলে যে 365 দিন পেলাম কিভাবে? এইভাবে যে জানুয়ারি 31 28, তারপর মার্চ 31 30, 31 30, এই যে এখানে আবার দুইটা দেখো, এখানে এখানে দুইটা মাসই কিন্তু 31 দিনে। এইভাবে ধরে 365 পেয়েছি 31 ধরে। কিন্তু 31 আমি কিভাবে বলি, আমি 28 কিভাবে বলি, এই বলার এখতিয়ার আমার নাই, আমাকে তো বলেই দিয়েছে ধরি এক মাস সমান 30 দিন। ঠিক আছে, এখানে কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে গেলাম আমরা। তাহলে দুইটা নিয়ম কি এবার চলো দেখি। এখন একটা নিয়ম করেছে এইভাবে যে এক বছর সমান, এই যে এক বছর সমান, এক বছর সমান 365 দিন, 365 দিন, এই 365 দিন। অতএব 10 বছর সমান অমনি ঝাড়ি দিয়ে এই যে এই যে এই যে 365 গুণ 10, এই 10 বছর সমান এতদিন সমান কত হচ্ছে 3650 দিন, গুণ দিলে বুঝতেই পারছো এই এটা হচ্ছে, তাই তো? এখন প্রশ্ন হচ্ছে প্রথমে গোড়াই তো গলদ হয়ে গেল যে এক বছর সমান 365 দিন কোথায় পেলাম? এই 31 দিন 28 দিন ধরে, এই যে 31 31 31 31 ধরে 365, প্রথমেই তো ভুল লিখলাম আমি। আচ্ছা, অনেকেই এই নিয়মটাকে সঠিক বলেছে, আবার বলছে দুই নিয়ম ঠিক। আমরা আগে শেষ পর্যন্ত দেখি, তাহলে তোমরা বুঝতে পারবে। আচ্ছা, আর একটা নিয়ম আমরা এখানে একটু আলাদা করে নিচ্ছি। আচ্ছা, এবার খেয়াল করো, যদি আমি এখানে করি যে 10 বছরকে দিনে প্রকাশ করতে বলছে, তো বছরকে আগে আমি মাস বানাই নিব, তারপর আমি এই মাসকে দিন বানাবো। দেখি তাহলে আমরা জানি যে এক বছর সমান কয় মাস? এই যে এক বছর সমান, এক বছর সমান 12 মাস, এই যে 12 মাস, 12 মাস, এক বছর সমান 12 মাস। অতএব অবশ্যই লিখতে পারি যে 10 বছর সমান, এই 10 বছর সমান 12 গুণ কত 10 এই মাস, তাহলে 120 মাস হলো। এই যে 120 মাস, এই যে 10 বছরে যে 120টা মাস হলো, এই 120টা মাস প্রত্যেকটা মাস কিন্তু 30 দিনে। আমি কখনো বলতে পারবো না যে 120 মাসের ভিতরে কোনো একটা মাস 31 দিন, এই কথা বলার আমার আগেই মুখ বন্ধ করে দিয়েছে কোথায়? তাহলে আমি 120 মাসের মধ্যে কোনো একটা মাসকে আমি 31 দিন বলার এখতিয়ার রাখি না। তাহলে নিশ্চয় আমি বলতে পারি এখন সেই সুরে যে আমাদের দেওয়াই আছে যে এক মাস সমান কয়দিন, এই যে এক মাস সমান 30 দিন, এই যে 30 দিন। এখন এই 120 মাসই হবে 30 দিনে, অতএব এই যে 120 মাস সমান 120 এই যে গুণ 30, এই যে 30 সমান এত দিন সমান কত হবে দেখো, এইটাকে 3 12 36, তাহলে 3600 দিন। ওয়াও, তাহলে দুই রকম হয়ে গেল যে দিন। একটুখানি আমি এখানে হাইলাইটস করতে চাচ্ছি বন্ধুরা, দেখো একটু হাইলাইটস করে এখানে, এই যে দেখো এখানে উত্তর কত হয়েছে 300 মানে 3600 দিন। আর এইখানে উত্তর কত হলো, এটাও একটু হাইলাইটস করে দিই, এখানে হলো 3650 দিন। এই যে এখন প্রশ্ন হচ্ছে অনলাইনে এইটাকে কারেক্ট বলা হয়েছে, এইটাকে কারেক্ট বলেছে, এইটাকে কারেক্ট বলছে। দুইটা ভিডিও দেখলাম, দুইটা ভিডিওতে এটাকে কারেক্ট বলছে, আরেকটা ভিডিও দেখলাম যে দুইটাকে কারেক্ট বলছে। আমার সিদ্ধান্ত এই, এটা ডাহা ভুল, এটা অবশ্যই করবা না শিক্ষার্থী বন্ধুরা, যারা বৃত্তি পরীক্ষা দিবা তাদের দৃষ্টি আকর্ষণ করছে, অবশ্যই কিন্তু এটা করবা না। কেন করবা না? 365, এক বছর সময় 365 দিন কই পেলাম? যদি 31 দিনে মাস হয় তবে গা 365 দিন। আমি 31 দিনে কোনো মাসকে বলতে পারবো না। আমি কি বলতে পারবো যে একটা 30 একটা 31? আমাকে তো বলেছে যে এক মাস সমান 30 দিন, তাহলে বছরের প্রত্যেকটা মাসই কিন্তু 30 দিনে। আবার আরেকটা প্রমাণ দিই, দেখো, ওকে চলে আসো, এখানে 3600 দিন আছে, তাহলে তুমি 3600 দিনকে, এই যে 3600 দিনকে ভাগ দাও তুমি 120, এই যে কত হলো এখানে 120 মাস দিয়ে ভাগ দাও, তাহলে এই দিনকে যদি আমি মাস দিয়ে ভাগ দিই কয় দিনে, তাহলে 120 দিন দিয়ে ভাগ দাও, এই যে 3 বার, এই যে 30 দিন, দেখছো, এই যে 30 দিন, এক মাস সমান এখানে আমি 30 দিন পাচ্ছি। এই 3600 দিনকে ভাগ দিলে দেখো, এই যে এই 3600 দিনকে যদি আমি ভাগ দিই 120 মাস দিয়ে, তাহলে পার মাস 120 মাসের পার মাস একটা মাস হচ্ছে 30 দিনে। কিন্তু তুমি 365, এই যে 3650কে ভাগ দাও, আচ্ছা আমি একটু ক্যালকুলেটর নিয়ে এসে ভাগ দিই, তোমাদের দেখাই দিই না, সমস্যা কি, দেখি আমরা একটু, আচ্ছা তাহলে ম্যাথ এই এখানে ভাগ দিই, তাহলে 3600 কত হয়েছে আমাদের এখানে দেখো, এই যে 3650, তাহলে 3650 ভাগ, এই যে এখানে 3600কে 120 দিয়ে ভাগ দিয়েছিলাম, দেখতে পাচ্ছ কিনা, হ্যাঁ এই যে 3600কে 120 দিয়ে, তাহলে এখন ভাগ দেখো 120 সমান কত হচ্ছে দেখো 30.411, মানে 30.5। তাহলে এখানে যদি আমি 3650কে যদি আমি ভাগ দিই, দেখো 3650কে যদি আমি 120 দিয়ে ভাগ দিই, এই যে 120 দিয়ে, তাহলে 30.5 দিন। তাহলে কি হলো, এক মাস সমান কি 30.5 আমাকে বলেছে যে এক মাস সমান কি 30.5 দিন হতে পারে?
অবশ্যই পারে না, এটা হতে পারে না। আমি এক বছর সমান তখনই, আবারও বলছি 365 দিন তখনই বলতে পারবো যখন ডিসেম্বর 31, অক্টোবর 31, আগস্ট 31, জুলাই 31, মে 31, মার্চ 31, জানুয়ারি 31 আর ফেব্রুয়ারি 28, তবেই আমার 300 কোনো মাসকে 31 দিন বলার আমার এখতিয়ার এখানে রাখেনি, আমাকে বলে দিয়েছে এক মাস সমান মাস সমান 30 দিন। তাহলে অবশ্যই এই এক বছর সমান 365 দিন তোমরা করবা না, তোমরা কি করবা? অবশ্যই এই বছরকে মাস বানিয়ে নিবা, যত মাস হয় তখন লিখবা এক মাস সমান 30 দিন, তারপরে 120 মাস সমান বের করবা। আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনায় বিদায় নিচ্ছি।